দুইটি আলামত দেখলে বুঝবেন আল্লাহ আপনার উপরে রাগন্বিত অবস্থায় আছেন আল্লাহ আপনার উপরে নারাজ আছেন এজন্য আমরা সবসময় চেষ্টা করব আল্লাহকে খুশি করার জন্য যদি কারো উপরে আল্লাহ রাগন্বিত হয়ে যান তাহলে ওই ব্যক্তির সে কঠিন বিপদে পড়বে এতে কোনো বিকল্প থাকবে না অবশ্যই সে কঠিন বিপদে পড়ে যাবে দুনিয়াতেও বিপদে পড়বে আখেরাতেও বিপদে পড়বে কারণ আল্লাহ তারা কিন্তু মানুষের উপরে সহজে রাগন্বিত হন না যদি দুইটি আলামত আপনার ভিতরে প্রকাশ পায় তাহলে বুঝবেন যে আল্লাহ আপনার উপরে রাগন্বিত অবস্থায় আছেন সুতরাং তাড়াতাড়ি করে গুণাকে ছেড়ে দিতে হবে হালালের দিকে ফিরে আসতে হবে হারাম ছেড়ে দিতে হবে হারাম কোনো কাজ করা যাবে না খাঁটিভাবে আল্লাহর কাছে তাওবা করতে হবে যে আল্লাহ আমি সেই গুনাহগুলো করেছি তোমার কাছে সঠিকভাবে তাওবা করছে আর কখনো এই ধরনের গুনাহের কাজ করব না কি কি আলামত নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আমল যতই করে আমলে কোনো সাপ পায় না এরকম কিছু মানুষ সমাজ আছে না নাই অনেকেই বলে হুজুর আমলে কিন্তু সাপ পাচ্ছি না মনে করবেন যে আল্লাহ মনে আপনার উপরে নারাজ আছেন আপনি আমল করে মজা পাচ্ছেন না এবার সাপ পাচ্ছেন না হতে পারে আপনার দ্বারা কোনো গুনাহ হয়ে যাচ্ছে যে গুনাহের কারণে আপনি আমল করে কোনো মজা পাচ্ছেন না মনে রাখবেন আপনি ফজরের নামাজ পড়েছেন জোহরের নামাজ পড়তে পেরেছেন এর মানে হচ্ছে ফজরের নামাজ যে আপনি পড়েছেন এটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে বলেই আপনি জোহরের নামাজ পড়তে পারছেন আবার জোহরের নামাজ পড়ার পরে আপনি আসরের নামাজ পড়তেছেন তার মানে হচ্ছে আপনি জোহরের নামাজ যে পড়েছেন এটা আল্লাহ এসে পছন্দ হয়েছে বিধায় আপনি আসরের নামাজ পড়তে পারছেন সুতরাং আপনি ফজরের নামাজ পড়ার পরে জোহরের নামে আর কোনো খোঁজখবর নাই এক জুমায় নামাজ পড়েন পরের জুমায় পর্যন্ত মাঝখানে আর এককক্ত মসজিদে ঢুকেন না সুতরাং অনেকে আছে জুমার নামাজও পড়ে না শুধু ঈদের নামাজ পড়তে যায় আবার অনেকে আছে ঈদের নামাজও পড়ে না একসাথে শুধু জানাজার নামাজ তারটাই পড়া হয় সে কোনো দিন নামাজও পড়ে নাই আবার নিজের নাম রাখছে মুসলমান খবরদার এরকম যদি হন তাহলে কিন্তু অবশ্যই আল্লাহর কাঠগরে আপনাকে জবাবদিহি করতে হবে সুতরাং ইবাদতে যাদের শান্তি পাবে না ইবাদতে স্বাদ যারা পাবে না মনে করতে হবে তাদের কোনো গুণা হয়ে যাচ্ছে গুণা সব কিছু ছেড়ে দিতে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যাদের কোনো জায়গায় শান্তি মিলে না কোনো জায়গায় বরকত থাকে না মনে করবেন হয়তো আল্লাহ তালা আপনার উপরে নারাজ আছেন এজন্য সকল গুনাকার ছেড়ে দিয়ে সাথে সাথে আপনি আল্লাহর কাছে তাওবা করবেন আল্লাহ রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে কিন্তু আপনাকে হেফাজত করতে পারেন এজন্য আল্লাহকে কখনও রাগন্দিত করে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন না আখেরাতেও শান্তি পাবেন না যেই কাজ করলে আল্লাহ খুশি হন সেই কাজ করার জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন নামাজের পরেই দোয়া পড়বেন আল্লাহ হুম্মা আইনি আলা জিক্রিকা ও শুক্রিকা ও হুসনি আইবা আদাতিক এই দোয়াটা বেশি বেশি পড়বেন তাহলে দেখবেন এই স্বাদ আসবে এই মজা আসবে আল্লাহ তালা আপনার উপরে নারাজ থাকলে আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে